আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ইন্ডেক্সের অ্যানালাইসিস করব, সাপ্তাহিক বিচার বিশ্লেষণ করব এবং সামনের সপ্তাহে কি রকম থাকতে পারে ইন্ডেক্স সেই ব্যাপারে একটু বোঝার চেষ্টা করব। এবং সেই সাথে আজকের ভিডিওটা একটু বড় হবে, কিছু শেয়ার নিয়েও আলোচনা করব। তো ফার্স্টেই আমরা হচ্ছে ইন্ডেক্সের অবস্থানটা একটু দেখে নিই। তো ইন্ডেক্সের অবস্থান দেখার আগে আপনাদের সাথে একটু একটা জিনিস শেয়ার করি। দেখেন, আমরা এটা এটা হচ্ছে উইকলি চার্ট, ইন্ডেক্সের উইকলি চার্ট থেকে দেখতে পাচ্ছেন ইন্ডেক্সের ভলিউমটা বিগত চার সপ্তাহ ধরে ক্রমাগত বেড়েছে। মানে আমরা যেই বেচাকেনা করেছি তার পরিমাণটা ক্রমাগত বেড়েছে এবং আজকের এই সপ্তাহে, যেই সপ্তাহটা শেষ হলো, এই সপ্তাহে ইন্ডেক্সটা ভলিউমটা অনেক বেশ ভালো ছিল, ভালো রকমের বৃদ্ধি পেয়েছে ইন্ডেক্সটা। তো সব কিছুর আগে আমরা দেখি ইন্ডেক্সের শর্ট টার্ম ভিউটা কীরকম, এরপরে আমরা আস্তে আস্তে লং টার্ম ভিউর দিকে যাব। তো ইন্ডেক্সের শর্ট টার্ম ভিউ যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো থেকে বলা যায় চার হাজার ছয়শো থেকে টানা বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পেতে পেতে একেবারে পাঁচ হাজার আর পাঁচ হাজার একশো পর্যন্ত এসেছে ইন্ডেক্সটা। তো আজকের দিনে এত এই বিগত কয়েকটা দিন ইন্ডেক্স বেশ ভালো রকমের বৃদ্ধি পেয়েছে, কিন্তু আজকের দিনের প্রথম ঘন্টায় ইন্ডেক্সটা অনেকটুকু বেড়ে তারপরে আবার কমে গিয়েছে এবং এই কমা কমা যে যতটুকু কমেছে ততটুকু কিন্তু আর রিকভার করতে পারে না ইন্ডেক্স। এখানে দেখেন সকাল সকালে অনেকটা বেড়েছে, বাড়ার পরে আবার যতটুকু বেড়েছে তার অর্ধেক কমে গিয়েছে। দেন পরবর্তী ঘন্টাগুলোতে মোটামুটি একটা সিমিলার লেভেলে ছিল, নিচে চলে যাচ্ছিল, কিন্তু এখানে একটা বাই প্রেশার ছিল, বাই প্রেশার থাকার কারণে এটা মোটামুটি একটু বেড়েছে। তো আলটিমেটলি আমরা এখন ডেইলি চার্টে যদি যাই, ডেইলি চার্টটা অনেক হিজিবিজি লাগতে পারে আপনাদের কাছে। তো এই জিনিসগুলো মোটামুটি আমরা একটু কেটে দেই, ঠিকঠাক করে নেই। এটা হচ্ছে একটা inverted head and shoulder pattern ছিল, যেই প্যাটার্নটা প্লে করেছে। আমরা ইন্ডেক্স সম্পর্কে ধারণা করেছিলাম যে একটা ফলিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করছে ইন্ডেক্স এবং এই প্যাটার্নটার এই পাঁচ হাজার তিরিশ থেকে হয়তো ইন্ডেক্সটা ঘুরে আসবে, কিন্তু আলটিমেটলি এখানে একটা ব্রেকআউটের মতো হয়েছে। ইন্ডেক্সটা পাঁচ হাজার তিরিশ ব্রেকআউট করেছে এবং ভলিউমটাও বেশ ভালো ছিল। এখান থেকে যদি আপনারা দেখেন, গতদিন যে ব্রেকআউটটা করেছে এই ব্রেকআউটটা বেশ ভালো একটা ভলিউমে ব্রেকআউট করেছে। সো এটাকে একটা ভ্যালিড ব্রেকআউট ধরা যাবে যদি আমরা এখানে একটা <clears throat> retest পেতে পারি। তো আমি আস্তে আস্তে আলোচনা করব আপনাদের সামনে যে আসলে কি ধরনের কি হতে যাচ্ছে ইন্ডেক্সটা। তো যেটা সবচেয়ে ফার্স্টের যেই ধারণা ছিল, ইন্ডেক্সটা যদি এই ফলিং ওয়েজের এই লাইনটা থেকে <clears throat> নিচে চলে আসতো তাহলে ইন্ডেক্সটার চার হাজার তিনশো পর্যন্ত আসা একেবারে নিশ্চিত ছিল, কিন্তু আল্লাহর রহমতে ইন্ডেক্সটা এই জিনিসটা ব্রেকআউট করেছে। ব্রেকআউট করার পরে আরও উপরের দিকে চলে গিয়েছে। সো যেই অ্যানালাইসিসটা ছিল সেই অ্যানালাইসিসটা ছিল সেই অ্যানালাইসিসটা এখন ভুল প্রমাণিত হয়েছে যে ইন্ডেক্সটা এই ফলিং ওয়েজের এই ডাউন ট্রেন্ড লাইনটা থেকে নিচে চলে যায় নাই, এই ডাউন ট্রেন্ড লাইনটা অলরেডি সে ব্রেক করেছে। <clears throat> যেহেতু ব্রেক করেছে, সো এই অ্যানালাইসিসটাকে আমরা হচ্ছে একটু আলাদা করে রাখবো। এখন আমরা নতুনভাবে চিন্তা করব সামনের দিনগুলোতে মার্কেট কি করবে। সো এই নতুনভাবে চিন্তা করার জন্য আমি আপনাদেরকে আসলে অনেক হিজিবিজি হয়ে গিয়েছে, এটা আমার বোঝার সুবিধার জন্য আমি করেছি, আপনাদের জন্য হয়তো অনেক হিজিবিজি লাগবে, বাট আলটিমেটলি আমি এখানে একটা ডাউন ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছি। এই লাইনটা হচ্ছে এই যে দেখেন, এই এই যে একটা ডাউন ট্রেন্ড লাইন আমরা দেখতে পাচ্ছি, এই লাইনটাকে সমীহ করতে হবে মার্কেটের, কারণ অনেকটা নিচে গিয়ে আবার সেই লাইনটাকে সে অ্যাটাক করার চেষ্টা করবে এবং এই লাইনের আগামী কয়েকটা দিন হয়তো পাঁচ হাজার একশো পর্যন্ত বা একশো একটু উপরে হয়তো মার্কেটটা যাবে। যাওয়ার পরে এই লাইন থেকে তার সে তার অনেক বেশি সম্ভাবনা থাকবে নিচে চলে আসার। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি যে এখানেও কিন্তু একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্স রয়েছে এই পাঁচ হাজার একশো উপরে, ঠিক উপরে একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্স রয়েছে। সো আলটিমেটলি সব কিছু বিবেচনা করে মনে হচ্ছে ইন্ডেক্সটা একটা নতুন আশার সঞ্চার করবে আমাদের জন্য, এবং সেই আশাটা হচ্ছে এইরকম, ইন্ডেক্সটা হয়তো সামনের দিনগুলোতে বাড়বে বা যতটুকু বাড়ছে তো বাড়ছেই, এরপরে হচ্ছে কমে আলটিমেটলি দেখা যাবে আবার এখানে এসে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। চার হাজার নয়শো পঞ্চাশের ওপরের থেকেই আশা করি সাপোর্টটা নেবে। সাপোর্টটা নিয়ে যদি এটা ধরে রাখতে পারে তাহলে গিয়ে দেখা যাবে যে এই যে ডাউন ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন, এই ডাউন ট্রেন্ড লাইনটা সে ব্রেকআউট করে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে এবং তখন আমরা মার্কেটে একটা বড়সড় মুভমেন্ট দেখবো। এবং যখন এই জিনিসটা করবে তখন খুব সম্ভবত মার্কেটে আটশো থেকে এক হাজার কোটি টাকার মতো লেনদেন হয়ে যাবে। এই ব্রেকআউটটা করার সময় আটশো থেকে ইনশাল্লাহ এক হাজার কোটি টাকা লেনদেন হবে। সো <clears throat> আমি এখন পর্যন্ত <clears throat> market নিয়ে নিউট্রাল পজিশনেই থাকবো। সামনে যেহেতু অনেক বড় বড় ইভেন্ট রয়েছে মার্কেটের, যে মার্কেটটা আস্তে আস্তে যদি পাঁচ হাজার আটষট্টি রয়েছে এখান থেকে বেড়ে যদি পাঁচ হাজার একশো উপরে একশো তিরিশ চল্লিশ এই এই পজিশনগুলোতে যদি যায়, এই পজিশনগুলোতে যেয়ে যদি আবার ফিরে আসে তখন অবাক হব না, ফিরে আসলে অবাক হব না। বাট এই সিচুয়েশনটার জন্য আমাদের ওয়েট করতে হবে, দেখতে হবে যে আগামী দুই তিন সপ্তাহ মার্কেট বা আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ মার্কেটটা কীরকম আচরণ করে। সো যেই ধারণাটা করলাম যে মার্কেটটা যেহেতু এখানে একটা ব্রেকআউট করেছে, ফলিং ওয়েজটাকে যেহেতু ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরে তার হচ্ছে নিচে চলে আসতে হবে রিটেস্ট করার জন্য, নর্মালি আসে। আর নিচে চলে আসার আরেকটা কারণ হচ্ছে এখানে আরেকটা আমরা রেজিস্ট্যান্স মানে একটা ডাউন ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছি। এই লাইনটাকে সে ফার্স্টে হচ্ছে টাচ করে দেন তারপরে নিচে এসে এখান থেকে সাপোর্ট নিয়ে তার উপরের দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা তৈরি হবে এবং মার্কেটটা আলটিমেটলি ভালোর দিকে যাওয়ার সম্ভাবনাই দেখতে পাচ্ছি। সো <clears throat> এখন আমাদের কোশ্চেন হচ্ছে মার্কেটটা যেই পজিশনে আছে যেই পজিশনে আছে এইখান থেকে সামনের দিনগুলোতে আমাদের চিন্তা ভাবনাটা কি হবে? আমাদের চিন্তা ভাবনাটা এরকম হওয়া উচিত যে বর্তমানে প্রফিট টেক করা, প্রফিট টেক করার পরে মার্কেটটা যখন আবার কমা স্টার্ট করবে, <clears throat> যখন চার হাজার নয়শোর দিকে আসবে, নয়শো পঞ্চাশ থেকে পাঁচ হাজারের মধ্যে আবার থাকবে মার্কেটটা, তখন আপনার বুঝতে হবে যে মার্কেটে কী ধরনের আচরণ করছে। বিহেভটা যদি এরকম হয় মার্কেটটা কমে আবার বেড়ে গেল, চার হাজার নয়শো পঞ্চাশে এসে আবার ঘুরে পাঁচ হাজার ক্রস করে ফেললো, পাঁচ হাজার পঞ্চাশ ক্রস করে ফেললো, তখন আপনার এখান থেকে খুব ইজিলি মার্কেটটাকে আমরা ধরে নিতে পারবো যে একটা একটা ব্রেকআউট করবে। ব্রেকআউট করার পরে আলটিমেটলি আমরা অনেক ওপরে চলে যাব। কিছু রেজিস্ট্যান্স থাকবে, কিন্তু এই রেজিস্ট্যান্সগুলোকে এতটা তোয়াক্কা না করলেও হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে বর্তমানে যেই সিচুয়েশনে রয়েছে মার্কেটটা, এই সিচুয়েশন থেকে আমি মোটামুটি দেখতে পাচ্ছি যে এখানে একটা ভালো রেজিস্ট্যান্স কাজ করছে মার্কেটের। এই রেজিস্ট্যান্সটা এখানে দেখেন, ভালোভাবে আপনাদের সাথে দেখি দেখানো যায় কিনা। এখানে দেখেন যেই লাইনটা ড্র করলাম, এই লাইনটা কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স লাইন হিসেবে মার্কেটে কাজ করবে। এই যে বড় সবুজ লাইনটা, সবুজ লাইনটা একটা রেজিস্ট্যান্স লাইন হিসেবে কাজ করবে। কারণটা কি? রেজিস্ট্যান্স লাইন হিসেবে কাজ করার কারণটা হচ্ছে যে এখান থেকে উপরের ডাউন ট্রেন্ড লাইন রয়েছে, এখানে একটা বড় রেজিস্ট্যান্স লাইন রয়েছে। সো এই জায়গাটুকু থেকে মানে পাঁচ হাজার একশোর উপর থেকে মার্কেটটাকে নিচে নামতেই হবে, খুব বেশি সম্ভাবনা রয়েছে। আর মোমেন্টামটা অনেক দূর থেকে মার্কেটটা উপরের দিকে গিয়েছে, দেখেন অনেক দূর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টানা দশ বারো দিনের মতো মার্কেট পজিটিভ। এই পজিটিভনেসের নেসের কারণে মার্কেটটা কিন্তু অনেকটা বলবো যে শক্তি হারিয়ে ফেলেছে। ব্যাপারটা এইরকম যে আপনি যদি দশ কিলোমিটার দৌড়ান, এর পরের আরও যেই দুই তিন কিলোমিটার আছে, সেই দুই তিন কিলোমিটার দৌড়াতে গেলে আপনার শক্তিটা কিন্তু কমে যাবে। মার্কেটেরও সেম সেই জিনিসটাই হতে যাচ্ছে যে শক্তিটা কমে যাবে। আমরা একটা বাইং কমপ্লেক্স সিচুয়েশন আবার এখানে দেখতে পারি পাঁচ হাজার একশোর উপরে যাওয়ার সাথে সাথে, এবং এখান থেকে মার্কেটটা ফল আউট করলে প্রফিট বুক করে নিয়ে আবার যদি নিচে থেকে আমরা দেখতে পারি যে মার্কেটটা কমে কমছে, কমে আবার বাড়া স্টার্ট করছে, দেন হচ্ছে আমরা বুঝে নিব যে রিটেস্টটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখান থেকে মার্কেটটা বাড়বে। অনেক কথা বললাম এখন পর্যন্ত, তো অনেক কথা বললাম। এখন হচ্ছে আমরা দেখব মার্কেটের কিছু শেয়ার কি কি আচরণ করছে সেই জিনিসটা। তো এইটার জন্য আমরা ফার্স্টেই হচ্ছে স্ক্রিনারে চলে যাই, দেখি স্ক্রিনারটা কি করছে। stock স্ক্রিনারে যাই।
দেখি যেই শেয়ারগুলোর দাম বেড়েছে সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি, অল্প স্বল্প করে আপনাদের কাছে জানাই যে আসলে এইগুলো নিয়ে আমাদের আলোচনা আলোচনাটা কি হতে পারে বা আমরা কি ডিসিশন নিতে পারি সেই সব জিনিসগুলো নিয়ে। এখানে যেই চার্টগুলো দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম জিনিসগুলো হচ্ছে সর্বোচ্চ কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে আজকের দিনে, মানে বৃহস্পতিবার, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই জিনিসটা আমরা একটু দেখি যে আসলে বিগত এক সপ্তাহে সবচেয়ে বেশি কোন শেয়ারগুলো বৃদ্ধি পেয়েছে। এইটা যদি দেখতে যাই তাহলে ফিল্টারটাকে একটু চেঞ্জ করে নিই, এখানে চেঞ্জ পার্সেন্টেজটা দিয়ে দিই। এইটাকে যদি আমি ওয়ান উইক দেই, ভলিউম প্রাইস চেঞ্জ, না এটা দিয়েও হবে না, একটু সাথে থাকেন, ভিডিওটা বড় হচ্ছে বাট আপনারা এটা দেখেন যে কিভাবে সেট করতে হয়। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন শেয়ারগুলো বিগত এক সপ্তাহে, মানে এই এক সপ্তাহে দশ পার্সেন্টের বেশি বৃদ্ধি পেয়েছে সেই শেয়ারগুলো শুধু। সো আমরা সেই শেয়ারগুলো নিয়ে একটু দেখি যে আসলে কি কি শেয়ার আছে। দেখেন, Rahim textile, Gemini sea food, Fortune, Rahima food, E P G L, Sharpint, Apex pin, N B L, Stylecraft, G Q, Sonali life, Monospool, Anwar galvanising, water chemical, B D lamps, Regent textile, Tamizuddin textile, Sea Pearl, Phoenix finance, one bank, first bank, A B bank, Navana C N G, NetLife insurance, S P C L, Rupali bank, Exim bank, Exim first mutual fund. So এই শেয়ারগুলো হচ্ছে বিগত এক সপ্তাহে দশ পার্সেন্টের বেশি বৃদ্ধি পেয়েছে। সো এই শেয়ারগুলোর বর্তমান অবস্থাটা কি, আসলে এই শেয়ারগুলো থেকে কি এখন প্রফিট টেক করা ঠিক হবে না এইগুলো ধরে রাখা লাগবে, সেই জিনিসগুলো আমরা একটু দেখবো এখানে।
এটা আমি আমার মানে যেটা মনে হয় সেই জিনিসটা বলবো, আপনারা আপনাদের মতো বিচার বিবেচনা করে তারপরে হচ্ছে ডিসিশন নেবেন। তো ফার্স্টেই আসছে যে রহিম টেক্সটাইল। রহিম টেক্সটাইল দেখেন অনেকটা বেড়ে গেছে। সো এই ধরনের বেড়ে যাওয়ার পরে এগুলা থেকে যেহেতু মার্কেটটা আস্তে আস্তে খারাপের দিকে যেতে পারে, প্রফিট টেক করে ফেলাই ভালো হবে। দেখেন একশো চোদ্দো টাকা থেকে বেড়ে একশো চুয়ান্ন টাকা হয়ে গিয়েছে। প্রায় তিন চার দিনে দেখা গেছে যে প্রায় চল্লিশ পার্সেন্টের মতো বেড়ে গেছে। সো এই জিনিসটা <clears throat> থেকে এখন প্রফিট টেক করার উপযুক্ত সময়। জেমিনি সি ফুডটা যদি দেখেন, জেমিনি সি ফুডটা থেকেও দেখতে পাচ্ছি এখানে একটা ডাউন ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সের ঠিক উপরে অবস্থান করছে। এক বর্তমান প্রাইস হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা। এই লাইনটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লাইন, ডাউন ট্রেন্ডের একটা রেজিস্ট্যান্স লাইন, এই লাইনটার উপর অবস্থান করছে। এখন মার্কেট যদি কমে যায় বা মার্কেট যেহেতু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে সামনের দিনগুলোতে, সো এখন কিন্তু এই রেজিস্ট্যান্সটা প্লে করতে পারে। যদি মোমেন্টামটা ঠিক না থাকে তাহলে হয়তো এখান থেকে মার্কেটটা আগামী দিনগুলোতে পড়ে যাবে। আর যদি মোমেন্টাম থাকেও তারপরেও দেখা যাবে যে যদি ওপরে যায়ও একশো সাঁইত্রিশ থেকে হয়তো একশো পঞ্চাশের মতো যেতে পারে উপরে, দেন এখান থেকে আবার নিচের দিকে চলে আসবে। বাট সম্ভাবনাটা আমি বলবো যে এখান থেকে বর্তমানে যেহেতু রেজিস্ট্যান্সের উপরে রয়েছে, এই রেজিস্ট্যান্সটা একটা ভালো রোল প্লে করে নিচে পাঠায় দিতে পারে প্রাইসটাকে। ফরচুন শুজ সেম একইভাবে দেখেন three hundred day moving average রয়েছে ষোলো টাকা নব্বই পয়সায়, আর ফরচুন না three hundred day moving average রয়েছে সতেরো টাকা বিশ পয়সায়, আর ফরচুন শুজের প্রাইসটা রয়েছে ষোলো টাকা নব্বই পয়সায়। তার মানে আর তিন টাকা হয়তো কেউ গ্যাপ পাবে এখান থেকে, দেন আলটিমেটলি শেয়ারটা আবার নিচে যাবে। সো এটা থেকেও প্রফিট টেক করার প্রফিট টেক করার উপযুক্ত সময় হবে। দেখেন এই জিনিসটা আমি অনেক আগেই ড্র করে রেখেছি এবং এইটা আসলে আপনাদের সাথে শেয়ার করলেও করতে পারতাম। আলটিমেটলি দেখেন যে রহিম রহিমা ফুড এই শেয়ারটা চব্বিশ তারিখ হচ্ছে, চব্বিশ না পঁচিশ তারিখ হচ্ছে ব্রেকআউট করছে। পঁচিশ তারিখ ব্রেকআউট করে শেয়ারটা ওপরে গেছে, ওপরে গিয়ে দেন আবার এই ডাউন ট্রেন্ড লাইনটাতে এসে সাপোর্ট নিয়ে একেবারে আকাশের দিকে চলে গেছে। সো এটা একটা খুবই ভালো সেট আপ ছিল, ট্রেন্ড লাইন ব্রেকআউট স্ট্র্যাটেজির সেট আপ, এবং এই সেট আপটা যারা ধরতে পেরেছে তাদের জন্য মোটামুটি দেখা গিয়েছে যে কয়েকদিনের মধ্যে প্রায় বিশ পার্সেন্টের মতো একটা প্রফিট চলে আসছে। সো এটা একটা খুবই ভালো দিক, বিশ পার্সেন্ট প্রফিট খুব খারাপ না। সো এই প্রফিটটা যদি কেউ খুব তাড়াতাড়ি করে ফেলতে পারে তাহলে তো তার জন্য খুবই ভালো খবর। তো <clears throat> এইটাও একটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট করেছে এবং এই ব্রেকআউট করার পরে এই শেয়ারটা হয়তো এখন যে একশো দুই টাকায় রয়েছে, একশো দশ টাকায় একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটা যদি ক্লিয়ার করতে পারে তাহলে আবার দেখা যাবে যে একশো পঁয়ত্রিশ টাকায় গিয়ে আরেকটা রেজিস্ট্যান্স থাকবে শেয়ারটার। সো মোটামুটি বলা যায় যে বর্তমান যে সিচুয়েশন রয়েছে মার্কেটের অবস্থা বিবেচনা করে একশো দশ টাকাতে প্রফিট টেক করে ফেলাই বুদ্ধিমানের কাজ। ইপিজিএল শেয়ারটা নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। এখানে টেকনিক্যাল চার্টের মাধ্যমে কোনো কিছু বোঝা যাচ্ছে না। একটা ডাবল বটম ক্রিয়েট করেছে বা ডাবল প্যাটার্ন ক্রিয়েট করেছে। এই প্যাটার্নটা যদি প্লে আউট করে তাহলে দেখা যাবে যে আঠারো টাকা বর্তমানে আছে, একুশ টাকা বা বাইশ টাকা পর্যন্ত চলে যেতে পারে শেয়ারটা। তবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী রিস্কি হতে পারে। এই ধরনের শেয়ারগুলো <clears throat> যদিও বা একটা ভালো মুভ দিয়েছে, সো আলটিমেটলি যদি কমে যেতে দেখেন তাহলে এখান থেকে প্রফিট টেক করে ফেলা বুদ্ধিমানের কাজ হবে। তার পরবর্তী যেই শেয়ারটা নিয়ে আমরা দেখব সেটা হচ্ছে শারপিন বা স্মার্ট ইন্ডাস্ট্রিজ পিএলসি। তো এইটা অনেকটা বেড়ে গিয়েছে এখান থেকে। বিগত দুই দিনে ষোলো টাকা থেকে উনিশ টাকা পঞ্চাশ পয়সায় চলে আসছে। সো অনেক ভালো একটা বৃদ্ধি ছিল এই শেয়ারটার। এই শেয়ারটার এত বড় জাম্প, এই জাম্পটা মোটামুটি একটা <clears throat> peculiar লেভেলে জাম্প দিয়েছে। এখান থেকে যদি আমরা ফিবোনাচি রেশিও দেখার চেষ্টা করি তাহলে যদি ফিফটি পার্সেন্টও যায় তাহলে দেখা যাবে যে উনিশ টাকা পঞ্চাশ পয়সা রয়েছে, এটা হয়তো বাইশ টাকা পর্যন্ত যেতে পারে। আবার এর আগেও হয়তো যদি মার্কেট খারাপ থাকে তাহলে কমে যেতে পারে। সো বর্তমানে যদি কেউ এটাতে প্রফিটে থাকে তাহলে বলবো যে এই বাইশ টাকা পর্যন্ত দেখতে পারেন। আর যদি দেখেন যে মার্কেট খারাপ করছে এবং মার্কেটের সাথে এই শেয়ারটা তাল মিলাতে না পেরে আস্তে আস্তে পড়ে যাচ্ছে, দেন এটা থেকে এই যে প্রফিট আছে সেটা ধরে নেওয়া, বুক করে নেওয়াই ভালো হবে। অ্যাপেক্স পিন, অ্যাপেক্স পিন শেয়ারটা মোটামুটি একটা শর্ট টার্মের ডাউন ট্রেন্ড ব্রেকআউট করেছে। মোটা দাগে বলা যায় একটা শর্ট টার্মের ডাউন ট্রেন্ড লাইন ব্রেক করেছে। কিভাবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন যে এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করেছে, ব্রেক করে আজকেই হচ্ছে এটা প্রায় দশ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে এবং এটার মোটামুটি খুব ভালো একটা ব্রেকআউটের মধ্যে কেউ যদি ট্রেড করতে পারে তাহলে বেশ ভালো হওয়ার কথা। এখন এটা ব্রেকআউট করার পরে কতটুকু যাবে সেটা যদি আমরা দেখি তাহলে দেখেন যে এই শেয়ারটা কিন্তু এই ধরনের ব্রেকআউট করার পরে খুব বেশি উপরে যায় না। ব্রেকআউট করার পরে আস্তে আস্তে <coughs> নিচে চলে আসে, প্রত্যেকটা ব্রেকআউটের পরে আস্তে আস্তে নিচে চলে আসছে। এখানে অনেক নিচ থেকে একটা ব্রেকআউট হয়েছে, দেখার বিষয় যে এটা আবার নিচে চলে আসে কিনা।
যদিও অনেকদিন পরে হচ্ছে এই টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজটা ব্রেকআউট করেছে, তারপরেও বলবো যে মোটামুটি একটু সাবধানে থাকা উচিত এই শেয়ারটা নিয়ে। এনবিএল শেয়ারটা নিয়ে যদি দেখি তাহলে এই শেয়ারগুলো যেহেতু কোম্পানির অবস্থা ভালো না, শেয়ারগুলো সম্পর্কে ভালো কোনো কিছু ডিসকাশন করা আসলে সাজে না। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ডাবল বটম হওয়ার কারণে উপরে উঠছে। এই উপরে ওঠাটা ক্ষণস্থায়ী, সবসময় চেষ্টা করবেন এটা থেকে আসলে দূরে থাকার জন্য। যে কোনো সময় যে কোনোভাবে সময় ইউটার্ন করতে পারে, তার মানে হচ্ছে নিচের দিকে চলে আসতে পারে। স্টাইল ক্রাফট শেয়ারটা দেখেন, অনেক দিন কনসলিডেট করার পরে একটা ব্রেকআউট করেছে, একটা ভালো ব্রেকআউট হয়েছে শেয়ারটার। এবং এই শেয়ারটার যদি মার্কেট কমেও যায় তারপরেও বলবো যে এই শেয়ারটা ধরে রাখা উচিত যতক্ষণ না পর্যন্ত শেয়ারটা আবার চৌষট্টি টাকা লেভেলের নিচে না চলে যায়। চৌষট্টি টাকা বা তেষট্টি টাকার লেভেলের নিচে চলে গেলে এইটা থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে হবে বা পুরোটা ছেড়ে দিতে হবে। বর্তমানে একটা ডাউন ট্রেন্ড লাইন ছিল, এই ডাউন ট্রেন্ড লাইনটাকে থেকে খুব সুন্দরভাবে একটা ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হওয়ার কারণে আপসাইড একটা পসিবিলিটি তৈরি হয়েছে। দেখা যাবে যে একশো টাকা যদি যায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। মোটামুটি একশো টাকা বা আর একটু বেশিও যেতে পারে যদি মোমেন্টাম ভালো থাকে। আর যদি মোমেন্টাম খারাপ থাকে বা মার্কেটের অবস্থা খারাপ হয়ে যায় তাহলে দেখা যাবে যে এইটা তেষট্টি টাকার নিচে চলে আসবে এবং তখন এটা আসলে ধরে রাখা উচিত হবে না কারোর জন্যই। এখন আমরা দেখব জি কিউ বলপেনটা। আপনারা দেখেন জি কিউ বলপেন শেয়ারটা আসলে বিগত ডিসেম্বর থেকে এই বছর থেকে মোটামুটি লেভেলের অনেক ভালো একটা বৃদ্ধি পেয়েছে এবং এটা অনেক বেশি বিগত তিন দিন বৃদ্ধি পেয়েছে। তো এইখান থেকে যদি আমরা একটা একটা জিনিস দেখি তাহলে দেখা যায় যে এখানে এই শেয়ারটা একটা বেস তৈরি করেছে এবং এই বেসটা হয়তো গিয়ে আড়াইশো টাকাতে আড়াইশো টাকাতে এই শেয়ারটা হয়তো গিয়ে থামবে, এইটা সম্ভাবনা আছে শেয়ারটার, কারণ একটা বড়সড় বেস তৈরি করেছে। এই বেসের ওপরের দিকের এটার হচ্ছে যেই রেজিস্ট্যান্স সেটা হচ্ছে আড়াইশো টাকা লেভেলে। সো এই আড়াইশো টাকা লেভেল পর্যন্ত হয়তো যেতে পারে। তবে <clears throat> যারা এখন বর্তমানে নিচের লেভেলগুলোতে কিনেছেন তারা আস্তে আস্তে শেয়ারটা ছাড়তে পারেন। লাইক এরকম যে একশোটা শেয়ার আছে আপনার, বিশটা করে ছাড়লেন। যদি কোনো দিন দেখেন যে হল্ট হয়ে গিয়েছে বা অনেক বৃদ্ধি পেয়েছে ফাইভ পার্সেন্টের উপরে, বিশটা বিশটা করে শেয়ার ছেড়ে দিবেন। সো আলটিমেটলি আপনি প্রফিটটা বুক করবেন এবং একেবারে ওপরে যে যাবে এরকম তো কোনো গ্যারান্টি নাই। যদি নিচ থেকেই কমে যায়, যদি দুইশো তিরিশ থেকেও কমে যায়, আপনার মোটামুটি লেভেলের একটা ভালো প্রফিট থাকবে। সো এইভাবে চেষ্টা করবেন যে শেয়ারের প্রফিটগুলো বুক করে রাখার জন্য। শেয়ারগুলোর প্রফিটগুলো কখনো ছেড়ে দিবেন না। আমরা সবসময় শেয়ারের প্রফিটটা ছেড়ে দিই। তো এই ছেড়ে দিলেই হয় কি, আপনার প্রফিটটা করতে পারেন না। ছেড়ে দিলেই দেখা যায় যে আপনার আস্তে আস্তে লোভ করতে করতে আরও উপরে যাবে, আরও উপরে যাবে, করতে করতে লসের মধ্যে পড়ে যান আপনারা। এই সোনালী লাইফ শেয়ারটাও দেখা গিয়েছে একটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট করেছে শর্ট টার্মে, এবং এই ব্রেকআউট করার পরে কতটুকু উপরে যাবে সেটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে সত্তর টাকা লেভেলে এটার একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটা হয়তো এই শেয়ারটা টাচ করতে পারে। বর্তমানে ছাপ্পান্ন টাকা লেভেলে রয়েছে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে দেখা যাবে যে এটা সত্তর টাকা লেভেলে চলে যাবে। কিন্তু মার্কেটের যে অবস্থা, যদি মার্কেটটা ইন্ডেক্সটা যদি কমে যায়, কমে যদি কত বললাম পাঁচ হাজারের নিচে যদি চলে আসে, পাঁচ হাজার তিরিশের নিচে যদি চলে আসে, তাহলে দেখা যাবে যে আমাদের ইয়েটা কিন্তু আর ওইভাবে কাজ করবে না। দাঁড়ান ইন্ডেক্সটা নিয়ে আবার একটু দেখে নিই কি বলছিলাম। ইন্ডেক্সটা যদি সরি চার হাজার নয়শো সত্তরের নিচে চলে আসে তাহলে কিন্তু আপনাদের আবার অন্য চিন্তা করতে হবে সোনালী লাইফ নিয়ে। তখন দেখা যাবে যে এই শেয়ারটা আবার পড়ে যাবে। এই বান্ন টাকার নিচে চলে গেলে, বান্ন টাকা পঞ্চাশ পয়সার নিচে চলে গেলে শেয়ারটা আবার ছেড়ে দিতে হবে। আবার দরকার হয় কিনতে পারবেন ওই চুয়াল্লিশ টাকা লেভেলে বা হচ্ছে চল্লিশ টাকা লেভেলে। সো মোটামুটি অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম, আরও বেশ কিছু শেয়ার বাকি আছে। এর মধ্যে একটু দেখে যাই আপনাদেরকে যে আসলে কোনোটা কি কোনোটার ভালো পটেনশিয়ালিটি আছে কিনা সেই জিনিসটা দেখি। যেটার ভালো পটেনশিয়ালিটি থাকবে সেই জিনিসটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। Water chemical, B D lamps, Regentex, আমার এইগুলার চার্টগুলো তেমন ভালো লাগছে না। সি পার্লের চার্টটাও তারপরেও ভালো আছে। একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি করেছে অলরেডি, একটা এই যে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি করেছে। এখন যদি এটা কমে যায়, একটু কমে যেয়ে যদি এই হ্যান্ডেলটা ব্রেকআউট করে তাহলে একেবারে পঞ্চান্ন টাকা থেকে ব্রেকআউট করে পঁচাশি টাকা লেভেল পর্যন্ত চলে যাবে। সো এইটা আপনারা একটু দেখতে পারেন, যদি এটা কমে যায়, কমে যদি আবার একটু নিচে আসে, কত বলবো বাহান্ন থেকে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত যদি আবার এটা পান তাহলে এটা আবার নিবেন, নিয়ে যদি ব্রেকআউটটা করে আবার ওপরের দিকে ব্রেকআউট করার সম্ভাবনাই বেশি থাকবে, তাহলে এটা জাস্ট ব্রেকআউটে বিক্রি করে দিবেন। ব্রেকআউট সরি আশি থেকে নব্বই টাকা লেভেলে আবার বিক্রি করে দিবেন।
Phoenix Finance, One Bank, এই জিনিসগুলো অত ভালো লাগছে না। First Bank, First Security Islami Bank, Navana C N G, National Life Insurance, S P C L, Rupali Life অনেকটা বেড়ে গেছে, সরি রূপালী ব্যাংক অনেকটা বেড়ে গেছে। আসলে এত বাড়ার পরে এই জিনিসগুলোর থেকে প্রফিট টেক করে ফেলাই ভালো হবে। Exim Bank, Exim Bank, First Mutual Fund, এগুলো বেড়ে গেছে, মিউচুয়াল ফান্ডগুলোর অনেকটা বাড়ছে। হ্যাঁ, মোটামুটি এই কয়েকটাই ছিল। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। share market এর অ্যানালাইসিস সবসময় কিন্তু চেঞ্জ হতে থাকবে, দেখবেন আমি এক সময় একটা কথা বলবো, আরেক সময় আরেকটা কথা বলবো, আপনাদের কাছে এরকম মনে হবে। আলটিমেটলি কিছু করার নাই, মার্কেট যখন যেই টাইমে যেই রকমের ডিসিশন দিবে আমার সেই রকম ডিসিশনই মানতে হবে। এটা যদি মানতে না পারি আমি, তাহলে কিন্তু মার্কেটে টিকে থাকতে পারবো না এবং এইটা আপনারাও কেউ মার্কেটে টিকে থাকতে পারবেন না। সো যে ডিসিশনই নেক না কেন আপনারা সবসময় চিন্তা করবেন market is always right, market যেই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে সেইভাবে আমরা চিন্তা করব। সো আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতক্ষণ দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।